হ্যালো বন্ধুরা, আমার নাম সুলতা সরকার ঘোষ। আমার ইউটিউব চ্যানেলের নাম Sulata Ghosh seven five four. আমি একটা প্রতিবেদন নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে আসলাম আজ। আমার কিছু জাস্ট নিজের চোখে দেখা সেই অভিজ্ঞতাটা শেয়ার করতে আসলাম। সেটা হলো নারীদের নিয়ে। আজও সমাজে আমরা যে নারীরা লাঞ্ছিত, বঞ্চিত, সেটা আজকে নিজে চোখে অনেক কিছু আমি অভিজ্ঞতা অর্জন করলাম নিজে চোখে দেখে। আজ আমি একটু মার্কেটে গেছিলাম আমার কিছু কাজের জন্য। যে দোকানে গেছিলাম তার পাশেই একটা হাজব্যান্ড ওয়াইফ, তাদের নিজেদের মধ্যে কথোপকথন হচ্ছিল, তর্ক বিতর্ক চলছিল। তা কথোপকথনটা এইটাই, আমি যেটা শুনেছি নিজের কানে সেইটাই, হাজব্যান্ডটা মদ খাবে বলে তার ওয়াইফের কাছে টাকা চাইছে। তার ওয়াইফ বলছে, আমি যদি এই টাকাটা তোমাকে দিয়ে দিই তাহলে আমি বাজার করব কি, বা খাবো কি, বাড়ি গিয়ে রান্নাটা করব কি। তো সেই এই কথায় তার যে হাজব্যান্ডের পরে কোনো প্রভাব পড়লো না। হাজব্যান্ডের কথা হলো, তুমি আমাকে টাকা দাও, আমি মদ খাবো, আমি কিনতে যাব দোকানে। তো তাদের কথোপকথন নানা রকম ঝগড়া, মানে একটা এর সৃষ্টি হলো। শেষ পর্যন্ত আমাদের যে ফোন, ফোনের যে কভার, কভারের পেছনে সেই ওয়াইফের টাকা লোকানো ছিল, একটা একশো টাকার নোট। তো সেই টাকাটা পর্যন্ত সেই বার করে দিতে হলো সেই ওয়াইফকে হাজব্যান্ডের মদ খাওয়ার জন্য। যথারীতি সেই ওয়াইফের সেই টাকাটা বার করে দিল ওয়াইফ, হাজব্যান্ড চলে গেল মদের দোকানে মদ কিনতে। তখন সে ওয়াইফের আমি মুখ, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজনে কথোপকথন শুনছিলাম। শোনার পরে যখন হাজব্যান্ডটা মদ কিনতে চলে গেল, তখন আমি ঠিক সেই বউটার মুখের দিকে তাকালাম। একটা যে রাগ, একটা মানে কি বলবো, একটা কষ্ট, যেমন তার রাগ হচ্ছে তেমন তার কষ্টও হচ্ছে, যেটা সে কারোর কাছে শেয়ার করতে পারছে না, একটা ভীষণ বড় কষ্ট।
কষ্টটা এটাই যে সে ভেবেছিল যে এই টাকাটা নিয়ে সে বাজার করবে, তার বাড়িতে ছেলে মেয়ে আছে, হয়তো বয়স্ক শ্বশুর শাশুড়ি আছে বা আদার্স থাকতে পারে, তাদের জন্য রান্না করবে, সেই বাজারটা নিয়ে গিয়ে রান্নাটা করে তাদের মুখে তুলে দেবে। কিন্তু সেই ইচ্ছাটা আর সেই মহিলার পূরণ হলো না, কারণ টাকাটা তো তার হাজবেন্ড নিয়ে গেল মদ খাওয়ার জন্য। তখন আমি ঠিক মহিলার মুখের দিকে তাকাচ্ছি আর নিজে নিজে ভাবছি, সত্যিই আমরা কোন সমাজে বসবাস করছি। একটা মেয়ের যে মূল্যটা, কথার মূল্য, একটা পুরুষের কাছে কিছুই দাঁড়ালো না। বা সেই পুরুষটা একবারও চিন্তা করলো না যে এই টাকাটা নিয়ে যদি আমি একটু মাছ বা মাংস যাই আমার সামর্থ্য হোক নিয়ে যাই, তাহলে আমার সাথে সাথে আমার ফ্যামিলির সবাই একসাথে বসে আনন্দ করে সেটা খেতে পারবে। সেই পুরুষটার সেটা মনে হলো না। সেই পুরুষটার মনে হলো যে না, আমাকে নেশা করতে হবে। তা এই কথাটাই বলবো, আমি বাড়ি আসছি আর ভাবছি নারীদের জীবনটা কি এরকমই, জাস্ট এরকমই কাটবে? একটা নারী তার যদি একটা জিনিস খেতে ইচ্ছে করে সে কিন্তু পারে না, তার আগে পিছে ভাবতে হয় যে এই খাবারটা যদি আমার বাচ্চাদের জন্য নিয়ে যায় আমার বাচ্চারা খুব খুশি হবে, বাচ্চারা খাবারটা খাবে। আর সেই নারী সেই বাচ্চাদের খাবার খাওয়ার আনন্দ বা বাচ্চার মুখের হাসিতেই তার কিন্তু হাসি। বা তার চিন্তা করতে হয় বাড়িতে বয়স্ক শ্বশুর শাশুড়ি আছে, তাদের জন্য কিছু নিতে হবে বা ওষুধপত্র এভরিথিং, বা আমার স্বামীর কি খাবে সেই চিন্তাও তার করতে হয়। কিন্তু একটা পুরুষ অত কিছু ভাবলো না। একটা নারীর স্বপ্ন, আশা সব কিছু ঠিক তার নিজের মনের মধ্যেই চেপে থাকে, প্রকাশ করতে পারে না। খুব কম নারীই আছে যে তার স্বপ্নটা প্রকাশ করলো, কারণ সেই নারীকে তো চিন্তা করতে হয় যে আমার স্বপ্ন আমি পূরণ করতে গিয়ে আমার ছেলে মেয়ের স্বপ্ন, আমার হাজব্যান্ডের স্বপ্ন, আমার সংসারের চিন্তা, ছেলে মেয়ের পড়াশুনোর চিন্তা, তাদের খাবারের চিন্তায় তাদের সেই স্বপ্নগুলো সব মাটি চাপা পড়ে যায় একটা নারীর।
একটা নারীর কি স্বপ্ন বলে কিছু থাকতে পারে না? একটা নারীর কি কোনো খাবার খাওয়ার ইচ্ছা হয় না? একটা ভালো কিছু খাওয়ার, একটা ভালো পোশাক পরার কি তার ইচ্ছা হয় না? আমার যে অভিজ্ঞতাটা আজকে আমি অর্জন করলাম, সত্যি মানে আমি বাড়ি এসে দশ মিনিট ধরে চুপচাপ শুধু ভেবেছি, ওই কথাগুলো আমার মনে পড়ছে আর আমি শুধু ভাবছি। একটা পুরুষের সারাদিন কাজ করে বাড়ি এসে বলবে আমার ভীষণ কষ্ট হয়ে গেছে, আমি রোদে কাজ করেছি, এই করেছি, ওই করেছি। কিন্তু একটা নারীও কিন্তু কাজ করে, সেই সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে রাত্রে ঘুমানো পর্যন্ত একটা নারী কিন্তু ছুটি হয় না, তার কিন্তু সমানে কাজ করে যেতে হয়। কিন্তু একটা নারীর কাজের না কোনোদিন হিসাব হয় না। একটা নারীর যারা ঘরের বউ তাদের কোনোদিন মাস মাইনে হয় না, যে তারা যে এই কাজ করলেও বা দিনের সেই মজুরিটা হয় না, সেই মূল্যটা কেউ করে না। এই তো নারী জীবন, আমরাই সেই নারী। আমার ঠাকুমা একটা কথা বলে এখনো, নারী মরে ছাই হয়ে গেলেও তার কলঙ্ক কোনোদিন মোছে না। তা কথাটাও কিন্তু সত্যিই বাস্তব। একটা নারী কোনো যদি তার ভুল হয়, কোনো কিছু হয়, সেটা একটা বিশাল বড় আকার নেয়, কোনোদিন কেউ ভুলতে চায় না। প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা পদক্ষেপে তার যদি কোনো ভুল হয়, সেই কথাটাই তাকে মনে করিয়ে দেয়। কিন্তু একটা পুরুষ হাজার অন্যায় করুক, তার সেই অন্যায়টা সেটা সাময়িক, পুরুষ তো, এই তো সমাজ।
কথা আছে, সোনার আংটি ব্যাকা হলেও সোনা।
বয়স্করা একটা কথা বলে, সোনার আংটি ব্যাকা হলেও সে তো সোনার, তা পুরুষ তো সেই, হাজার অন্যায় করুক সে তো পুরুষ। একটা অভিজ্ঞতা তোমাদের মধ্যে তুলে ধরলাম, আমার মনের অভিজ্ঞতাটা। আমি ভাবছিলাম যে কখন বন্ধুদের কাছে এটা শেয়ার করব।
আমার এই কথাগুলো কার কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার পাশে থেকো। আমার ইউটিউব চ্যানেলটা Sulata Ghosh seven five four, সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আজকের মতো ছুটি।